হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার একটি নতুন মন্ত্র নিয়ে চলে এসেছি আপনাদের শেয়ার করবো বলে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটিও তেল পড়া মন্ত্র, বশীকরনে তেলপড়া মন্ত্র। এই তেলপড়া মন্ত্র খুবই পাওয়ারফুল। আমি যেসব মন্ত্র দিই সব পাওয়ারফুল মন্ত্র, আর এসব মন্ত্র আপনার প্রয়োগ করেন দেখবেন দারুণ কাজ। তবে হ্যাঁ, বশীকরন সবার ক্ষেত্রে কাজ হয় না, এই কথাটা মাথায় রেখে আপনারা ব্যবহার করবেন। আর বশীকরন যাকে করবেন, আপনার যদি প্রেমিককে করতে চান তাকে করবেন, আর আপনার স্ত্রী যদি পরপুরুষের সঙ্গে আসক্ত থাকে, কিংবা আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না, পরকীয়া করে, তাদেরকে এই তেল পড়াগুলা পড়ে দিবেন। কারণ আপনি আপনার পাড়ার কোনো বৌদিকে দেখে, কোনো পাড়ার মেয়েকে দেখে প্রেমে পাগল হয়ে গেছেন, প্রেমে উতলা হচ্ছেন, কামভাব জাগছে, আপনি ভাবছেন এই তেল পড়া দিয়ে তার শরীর ভোগ করবেন, এনজয় করবেন। তো এইসব ভুলও করতে যাবে না, না হলে আপনার জীবনটাই পাল্টে যাবে। শনি রাহু কেতু সব ঘিরে আসবে। এইসব বিদ্যা তাদের উপর প্রয়োগ করবেন না, একমাত্র তাদের উপরে প্রয়োগ করবেন যাকে আপনি মন থেকে ভালোবাসেন, বিয়ে করতে চান, কিংবা আপনার স্ত্রীকে এই তেল পড়া করতে পারেন। যদি আপনার স্ত্রী অবাধ্য হয়ে থাকে, কথা শুনে না, পরকীয়া করে, তাদের জন্য এই তেল পড়া প্রয়োগ করতে পারেন। তো চলুন এই মন্ত্রটি কিভাবে জাগাবেন। জাগানোর জন্য আপনাকে শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরে ধূপ প্রদীপ জ্বালিয়ে প্রতিদিন 108 বার করে পাঠ করবেন। এক মাস ধরে জপ করবেন এই মন্ত্রটি, প্রতিদিন 108 বার করে জপ করবেন। আর এটি প্রয়োগ বিধি হচ্ছে, খাঁটি সরষা তেল কিনে নিয়ে আসবেন বগ্নি করে, শনি কিংবা মঙ্গলবার দিন, আর অমাবস্যা পূর্ণিমা হলে আরও ভালো হয়। এই 4টে দিন বগ্নি করে সরষা তেল কিনে আনতে হবে এক ডাকে। পয়সা আবার মাপের দিবেন, টাকা পয়সা কোনো বেশি দিবেন না, কোনো কম দিবেন না। এক ডাকে সরষা তেল কিনবেন আর পয়সা দিবেন, চলে আসবেন, কারোর সঙ্গে কথা বলবেন না। তো এই ছিল প্রয়োগ বিধি, বাকিটুকু পরে বলছি মন্ত্র বলার পর। তো চলুন মন্ত্রটি একবার পড়ে শুনে দিচ্ছি। গুহাস্থাপিত গুরু করিলেন গমন, এক উত্তয়া গড় করি রাখে ত্রিভুবন। ওরে ওরে ভোমরা, তুই যাবি কার কাছে? এবার ভোমরা ঘুরিলে তুই মরবি তোর বিষে। থাক ভোমরা থাক ভোমরা, আমার ভুবনে গিয়ে ঘুরবি না ভ্রমর তোরে, কালীর দিব্যি আছে কার আজ্ঞায়? কামরূপ কামাখ্যার আজ্ঞায়। তো এই ছিল মন্ত্র, একদম বাংলাতে আছে, দারুণ মন্ত্র। আপনারা শুধু প্রয়োগ করেন আর এর ক্ষমতা কত জানতে পারেন।
তো চলুন আরেকবার মন্ত্রটি পড়ে শুনে দিচ্ছি। গুহা স্থাপিত গুরু করিলে গমন, এক কুত্ত এগর করি রাখে ত্রিভুবন। ওরে ওরে ভোমরা তুই যাবি কার কাছে, এবার ভোমরা ঘুরলে তুই মরবি তোর বিষে। থাক ভোমরা থাক ভোমরা আমার ভুবনে, গিয়ে ঘুরবি না ভোমর তোরে, কালীর দিব্যি আছে কার গায়ে কামরূপ কামাখ্যার গায়ে। তো এই ছিল মন্ত্র, আশা করি আপনারা বুঝে গেছেন। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কোনো প্রকার টেনে টেনে দেখবেন না। কারণ আমি যে মন্ত্রটি দেই যে ভিডিওতে, সেই মন্ত্রটি প্রয়োগ বিধি যত নিয়ম টিয়ম আছে সব ওই ভিডিওতে আমি বলি। কখনো ভিডিও প্রথমতে বলি, কখনো ভিডিও শুরুতে, লাস্টে, মধ্যিখানে, এইভাবে যা হোক করে আমি নিয়মটা বলি। একবার আমি বলবো না, কারণ একবার বললে টেনে টেনে দেখে নেবে ভিডিও, তারপরে প্রয়োগ করা শুরু করে দেবে, কিন্তু কাজ হবে না। আপনারা আগে ভিডিওটা ভালো করে দেখুন, তারপর প্রয়োগ করুন, কাজ হবে। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করবেন, আমি আছি আপনাদের জন্য। এই মন্ত্রগুলো শুধুমাত্র আপনাদের সেবার জন্যই দেওয়া হচ্ছে। আর এই সব মন্ত্রগুলো আপনারা শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রচুর শেয়ার করুন, যাতে ওনারাও এই মন্ত্র তারা ব্যবহার করে উপকার পায়। তো যাই হোক বন্ধুরা, মন্ত্রটি আরেকবার পড়ে শুনে দিচ্ছি। গুহা স্থাপিত গুরু করিলে গমন, এক কুত্ত এক গর কুড়ি রাখে ত্রিভুবন। ওরে ওরে ভোমরা তুই যাবি কার কাছে, এবার ভোমরা ঘুরলে তুই মরবি তোর বিষে। থাক ভোমরা থাক ভোমরা আমার ভুবনে, গিয়ে ঘুরবি না ভোমর তোরে, কালীর দিব্যি আছে কার গায়ে কামরূপ কামাখ্যা গায়ে। আশা করি আপনারা বুঝে গেছেন। এর প্রয়োগ বিধি হচ্ছে, যখন তেল কিনে আনবেন একবার মন্ত্র পাঠ করবেন, একবার ফুঁদবেন ওই তেলেতে, আরেকবার মন্ত্র পাঠ করবেন, আরেকবার ওই তেলেতে ফুঁদবেন, আরেকবার মন্ত্র পাঠ করবেন, আরেকবার ফুঁদবেন। এইভাবে আপনারা তিনবার করতে পারেন, সাতবার করতে পারেন। তো আপনারা তিনবার করবেন, তারপরে ওই তেলটি প্রেমিকা হলে তার গায়ে লাগাতে হবে, আর স্ত্রী হলে তার গায়ে লাগাতে হবে। তো এইভাবে লাগাবেন, আশা করি আপনারা ফল পাবেন। আর যাকে তাকে এই প্রয়োগ করতে হবে না। আজকাল তো বেশিরভাগ দু নম্বরই হচ্ছে, সব দেহ ভোগ করছে, তার বউকে দেখছে, তার ঝিকে দেখছে, ওই পাড়ার মেয়েকে দেখছে, এইভাবে সব দিন যাচ্ছে। আর কি বলবো, চোখের সামনে যা দেখছি সব পাড়ায় হচ্ছে, শুধু আমাদের পাড়া নয়। আর ভালোবাসা তো কোনো জাত টাত মানছে না, বারে শুধু দেখছে, দেখতে সুন্দরী হলো, ব্যাস কাজ শুরু, তার পিছনে লেগে গেল। কি করে পটানো যায় মন্ত্র মাধ্যমে নাকি টাকা দিয়ে তো যাই হোক, ওইসব ব্যাপারে আমি বলবো না। একটা কথা বারে বারে বলে রাখছি, খারাপ উদ্দেশ্যে এটি প্রয়োগ করবেন না। না হলে খারাপ উদ্দেশ্যে কাজ করলে আপনারা কাজ হবে, কিন্তু তারপরে যে আপনার শনি রাহু কেতু সব ঘিরে বসবে, আপনার ভাগ্যটি যদিও ভালো থাকে তখন খারাপ হয়ে যাবে। কাজ হবে, প্রয়োগ করলে কাজ হবে, কিন্তু আপনার রাহু কেতু সব ঘিরে বসবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে, একদম শনির দশা। তো তাই আপনারা প্রয়োগ করবেন না, আপনাদের হাত জোড় করে বলছি, শুধুমাত্র আপনার প্রেমিকাকে আর আপনার স্ত্রীকে প্রয়োগ করবেন, না হলে খুব খারাপ। তো মন্ত্রটি আরেকবার আমি পড়ে শুনে দিচ্ছি। আর এই মন্ত্রটি পাওয়ার জন্য আপনি যদি লিখিত মন্ত্র চান, এই ভিডিওটি আপনারা 10 জনকে শেয়ার করুন, আর এই স্ক্রিনশট আমাকে ফেসবুকেতে পাঠিয়ে দিন। যে কোনো আমার ভিডিওতে দেখবেন একটি কমেন্টে ফেসবুকের লিঙ্ক আছে, সেখানে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আর এই ভিডিওতে 5টা মূল্যবান কমেন্ট করবেন, তাহলে আপনাকে এই মন্ত্রটি লিখে দিবে। আর আপনারা যদি শুনে শুনে মুখস্থ করতে পারেন আরও ভালো হয়। আর কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়ে থাকে তো কমেন্ট করবেন, আমি সেই জায়গাটা আমি বলে দেবো। তো যাই হোক, মন্ত্রটা আরেকবার পড়ে শুনে দিচ্ছি। গুহাস্থাপিত গুরু করিলেন গমন, এক উত্তয়া গড় করে রাখে ত্রিভুবন। ওরে ওরে ভোমরা তুই যাবি কার কাছে, এবার ভোমরা ঘুরিলে তুই মরবি তোর বিষে। থাক ভোমরা থাক ভোমরা আমার ভুবনে, গিয়ে ঘুরবি না ভ্রমর তোরে, কালীর দিব্যি আছে কার গায়ে কামরূপ কামাখ্যা গায়। তো আশা করি আপনারা বুঝে গেছেন, দারুণ মন্ত্র, এসব আপনারা প্রয়োগ করে দেখেন, দারুণ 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 কাজ পাবেন। আর আরেকবার নিয়মটি বলে দিই, এই মন্ত্রটি সরষে তেলের উপরে একবার পাঠ করবেন, একবার ফুঁ দেবেন, আরেকবার পাঠ করবেন, আরেকবার ফুঁ দেবেন, এইভাবে 3বার করতে পারেন কিংবা 7বার করতে পারেন। 3বার করবেন সব থেকে বেস্ট। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করুন। আর যেটা বললাম, যদি আপনারা লিখিত মন্ত্র চান তো এই ভিডিওটি 10 জনকে শেয়ার করুন, স্ক্রিনশট আমার ফেসবুকেতে পাঠিয়ে দিবেন। আর এই ভিডিওতে 5টা মূল্যবান কমেন্ট করবেন। আর ফেসবুক লিঙ্ক কোথায় পাবেন, আমার যে কোনো ভিডিওতে দেখবেন একটি ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনাকে মেসেজ করে পাঠিয়ে দেবেন, আমি আপনাকে মন্ত্রটি লিখে পাঠিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, আশা করি সব বুঝতে পারছেন। কোনো প্রকার অসুবিধা হয়ে থাকলে আমাকে কমেন্ট করবেন। আর আপনারা ভিডিওটি শেয়ার করুন আপনার আত্মীয় স্বজন, পরিবার, বন্ধুবান্ধব, যাতে ওনারও উপকৃত হন। তো চলুন আরেকবার মন্ত্রটি জপ করে তারপরে ভিডিওটি শেষ করছি। গুহাস্থাপিত গুরু করিলেন গমন, এক উত্তয়া গড় করি রাখে ত্রিভুবন। ওরে ওরে ভোমরা তুই যাবি কার কাছে, এবার ভোমরা ঘুরলে তুই মরবি তোর বিষে। থাক ভোমরা থাক ভোমরা আমার ভুবনে, গিয়ে ঘুরবি না ভ্রমর তোরে, কালীর দিব্যি আছে কারাগায় কামরূপ কামাখ্যা আজ্ঞায়। তো ভালো থাকবেন, জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান।